ফেসবুক থেকে টাকা পাইমু আমার বিশ্বাসই হয়েছিল না। এইমাত্র আমার আব্বুরে আমি কল দিছি যে আব্বু, ইসলামী ব্যাংকে কি আমার টাকাটা গেছে তোমার অ্যাকাউন্টে? আব্বু বলছে হ্যাঁ। আমি এখন বাজারে যাইছি, তো বাজারে গিয়ে ব্যাংকের ম্যানেজারে দেখাইছেন, তো ম্যানেজারে কইছে ভাই টাকাটা আইছে, বুঝছেন? তো টাকাটা যেহেতু ফেসবুকে দিয়ে দিছে আমারে, আমি মনে করি আমি সফল, বুঝছেন? ফেসবুক থেকে আমি টাকাটা পেয়ে গেলাম। তিনশো একাত্তর ডলার গেছিলো, তো পেড করে দিছে। আর পরে টাকাটা বাংলা টাকা হয়ে গেল সাতচল্লিশ হাজার টাকা, বুঝছেন? তো সাতচল্লিশ হাজার টাকা আমার এই মাসের ইনকাম হয়েছে ডিসেম্বর মাসে। তো সবই আপনাদের ভালোবাসায়, আপনাদের দোয়ায়, আপনাদের সাপোর্টের কারণে আমি পারছি। আর হ্যাঁ, আমি ডুয়েট ভিডিও নিয়ে কাজ করে আমি সফল আমি মনে করি আমার জন্য। আমি বারো হাজার ফলো তেরো হাজার ফলোয়ার দিয়ে যদি সাতচল্লিশ হাজার টাকা ইনকাম করেই ফেললাম, তাহলে আমি সফল না ভাই? আমি অবশ্যই সফল। আমাকে কে কী বললো সেটা নিয়ে আমি কোনো সময় মাথা কামাই না ভাই, বুঝছেন? তো সময় দিছি যতটুকু পারছি সময় দিছি, হয়তো আমি একজন প্রবাসী, কাজের ফাঁকে ফাঁকে সময় দিছি যতটুকু পারছি। আলহামদুলিল্লাহ আমাকে ফেসবুক এত টাকা দিছে, আমি লাখ লাখ শুক্রিয়া আদায় করি আল্লাহর কাছে। আল্লাহ আমাকে সফল করে দিয়েছে। আমি মনে মনে একদিন ভাবছিলাম যে ফেসবুক থেকে যদি একটা টাকা ইনকাম করি তাহলে আমি সফল। হ্যাঁ, আজকে তো আমি সাতচল্লিশ হাজার টাকা প্রথমে আমি পেয়ে গেলাম। তো সবাই কাজ করেন, মনোযোগ দিয়ে কাজ করেন। আর হ্যাঁ, ডুয়েট ভিডিও নিয়ে কোনো চিন্তা করবেন না যে ডুয়েট ভিডিও এই সেই এই সেই ওই হয়ে যাবে। আপনি যদি এডিট করতে পারেন ভালো করে, আর জানা থাকে যে কোন ভিডিওতে কপিরাইট আসবে কোন ভিডিওতে কপিরাইট আসবে না, সেটা যদি বুঝে চিন্তা ভাবনা করে যদি ভিডিও আপলোড করতে পারেন আর এডিট করতে পারেন, তাহলে আপনি সফল। হ্যাঁ, ডুয়েট ভিডিও নিয়ে আপনি কাজ করতে পারেন, নিশ্চিন্তে কাজ করতে পারেন। আমি মনে করি ডুয়েট ভিডিওতে তাড়াতাড়ি সফল হওয়া যায়, এটাই স্বাভাবিক, বুঝছেন? তো সবাই ডুয়েট ভিডিও নিয়ে কাজ করেন, বুঝছেন? তো যারা মনে করছেন ডুয়েট ভিডিও করে ইনকাম করা যায় না, তাদের জন্য আমি ভিডিওটা আসলে বানাইলাম, বুঝছেন নি? তো ডুয়েট ভিডিও আসলে ইনকাম করা যায়, আর ইনকামটা তুরা না ভাই, অনেক অনেক, বুঝছেন নি? অনেক কন্টেন্ট ক্রিয়েটার এটা স্বপ্ন ভাই, বুঝছেন? তো সবাই ফেসবুকে কাজ করেন। আমি মনে করি সবার একটা পেজ থাকা দরকার, একটা পেজ বা একটা প্রোফাইলে কাজ করা সবসময় দরকার। মনে করেন আপনি অন্যদিকে সময় দেন না, এটা একটা সময় দিয়ে রাখেন না, সময় তুমি যদি চাও দিতে পারবেন, বুঝলেন না? এটার মধ্যে একটা সময় দিলে আমি মনে করি বিফলে যাবে না, এই সময়টা কাজে লাগবে ভাই, বুঝছেন? আপনার মাস শেষে একটা স্যালারি আসবে, কমসে কম একটা স্যালারি আসবে। হয়তো ছয় সাতটা মাস আপনি আর পরিশ্রমের এই মজুরি পাইবেন না, ছয় সাতটা মাস আপনি পরিশ্রম করবেন, কিছু পাইবেন না, কিন্তু ছয় সাত মাস পর থেকেই আপনার স্যালারি আসবে ভাই। কিন্তু আসবে তো এরকম না যে এক মাস আসবে আরেক মাস আসবে না, কিন্তু মনিটাইজেশন যদি ধরে রাখেন না, তোমার যতদিন মনিটাইজেশন আছে আর যত ভিউ তত ইনকাম, বুঝছেন না? ফেসবুকের যত ভিউ তত ইনকাম। আমি মনে করি সবাই মিলেমিশে কাজ করেন। হ্যাঁ, আসেন, আমাকেও ভালোবাসা দেন, আমিও আপনাদেরকে ভালোবাসা দিই। আমরা যদি একে অপরকে নতুন, আমরা সবাই নতুন না, আমরা সবাই নতুন, আমরা সবাই একজন একজনকে যদি ভালোবাসা দিই আমরা এগিয়ে যেতে পারবো। আর হ্যাঁ, মনে করেন আপনাদের যাদের ডুয়েট ভিডিও নিয়ে কিছু চিন্তা হয় যে কীভাবে বানানো, কীভাবে এই সেই, যদি পরামর্শ চান অবশ্যই আমাকে বলবেন কীরকম ভিডিও বানানো দরকার, আমি ভিডিও বানাইবো, সমস্যা নেই। আমার আপনার যদি শিকার কোনো কিছু প্রয়োজন থাকে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি এতটুকু আমি মনে করি সবাইকে সফল, সবাই সফল হওয়া জরুরি। ধন্যবাদ।